মরিচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাঁশগায় মোটা, আপনারা মোটা যেটা বলেন, একবারে ঝনঝনে শুকনা। এটার বাজার গেছে আজকে পাঁচ হাজার পাঁচশো থেকে ছয়শো টাকা দরে। মালটা গড় দিচ্ছে সুন্দর করে, কি সুন্দর কোয়ালিটি মাশাল্লাহ, ঝনঝনে শুকনা, একবারে বাজ দিচ্ছে। দর্শক, আজকে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব ফুটকিবাড়ি হাটে শুকনা মরিচ কী দামে কেনাকাটা করা হইল। তো দর্শক, আজকে আমদানি প্রচুর পরিমাণের হওয়ার কারণে বাজার অনেক কম গেছে আজকে মরিচের। তো দর্শক, এই যে মরিচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাঁশগায় মোটা, আপনারা মোটা যেটা বলেন, একবারে ঝনঝনে শুকনা। এটার বাজার গেছে আজকে পাঁচ হাজার পাঁচশো থেকে ছয়শো টাকা দরে। মালটা গড় দিচ্ছে সুন্দর করে, কি সুন্দর কোয়ালিটি মাশাল্লাহ, ঝনঝনে শুকনা, একবারে বাজ দিচ্ছে দর্শক। তো দর্শক, এ পাশে দেখেন আরও মাল প্যাকেট করতেছে। তো দর্শক, আজকে মোটা মরিচ গেল পাঁচ হাজার পাঁচশো থেকে ছয়শো টাকা। আর চিকন মরিচ যেটা আছে ওইটা গেছে আপনার একই দাম, সেম দাম, ওটাও গেছে পাঁচ হাজার ছয়শো থেকে সাতশো টাকা, একটু কম বেশি আর কি। তো আপনারা যদি মরিচ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় মরিচ পৌঁছানো হয় কুরিয়ার কিংবা কন্ডিশনের মাধ্যমে, আপনারা চাইলে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। তো দর্শক, আজকে মরিচ প্রচুর পরিমাণে আমদানি হওয়াতে মরিচের বাজার একটু কম।